ইলিশ পোলাও রেসিপি। উপকরণ: ৫০০ গ্রাম বাসমতি চাল, ৪ টুকরো বড় ইলিশ মাছ, ১ ইঞ্চি দারচিনি, ৩-৪টি ছোট এলাচ, ১টি পেঁয়াজ, ১ চা চামচ জিরে গুঁড়ো, ১ চা চামচ লঙ্কা গুঁড়ো, ১ চা চামচ হলুদ গুঁড়ো, ৪টি কাঁচালঙ্কা, আধা কাপ সর্ষের তেল, আধা চা চামচ চিনি। রন্ধন প্রণালী: প্রথমে মাছের টু করোগুলো পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। বাসমতি চালও ভালোভাবে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখুন। কড়াইতে তেল গরম করে মাছের টু করোগুলো ভালো করে ভেজে তুলে নিন। তেলে মিহি করে কাটা পেঁয়াজ ভেজে বেরেস্তা তৈরি করে রাখুন। এবার মাছভাজার অর্ধেক তেল সরিয়ে নিন। ওই তেলের মধ্যেই দারচিনি, ছোট এলাচ এবং কাঁচালঙ্কা ফোড়ন দিন। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিন। এবার মাছের টু করোগুলো আবার সেই তেলে দিন। একটু নাড়াচাড়া করে মাছটা তুলে রাখুন। সরিয়ে নিয়ে সেই মশলার মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিন। ভালো করে নাড়াচাড়া করুন। ভাজা হয়ে গেলে ঈষদুষ্ণ জল যোগ করে চাল সেদ্ধ করুন। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিন। চাল সেদ্ধ হয়ে গেলে মাছ ভাজার বাকি তেল উপর দিয়ে ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিন। তার মধ্যে দিয়ে দিন ভাজা মাছও। উপর থেকে ভেজে রাখা বেরেস্তাও ছড়িয়ে দিন। এবার মিনিট ৫ চাপা দিয়ে রাখুন। ব্যাস, ইলিশ পোলাও তৈরি। ধন্যবাদ। এই recipe টি আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।